Right, so what we got here? That's on YouTube. Right, so that's what it is. Right, so আসসালামু আলাইকুম everyone. আসসালামু আলাইকুম। হ্যালো, কথা কি শোনা যায়? আসসালামু আলাইকুম। Oops. Let's have a look. Welcome everyone on 2025 SSC Press Seminar after a very long time. কিতা অবস্থা সবর? Just a moment.
Let's have a look at the YouTube first. <clears throat> Yeah, all set. No, sir. Right, so SSC 2025, congratulations, first of all, exam finished. Stressful days, stressful nights, সবার গেছে ফাইনালি। তো এখন হচ্ছে গিয়ে ক্যাপশন কে নাই। Right, so SSC 2025 নিয়ে হচ্ছে গিয়ে লাইভ বেসিক্যালি তোরা ইন ডিটেলসে কথাবার্তা বলবো। তার আগে নিজের থোবরা একটু ঠিক করে নেই, because half of the screen is my face. Should do. Adab sir. Hope this will be okay. Right, so <clears throat> basically SSC 2025 যাদের স্পোকেন ইংলিশ এবং IELTS সম্পর্কে কোনো আইডিয়া নাই বা লিটল বিট আইডিয়া আছে, তাদের জন্য হচ্ছে কি বেসিক্যালি আজকের seminar will be conducted, should be conducted from 2 7, but একটু ডিলে হয়েছে, no worries. So basically হচ্ছে SSC 2025 তোমাদের ইন ফিউচারের জন্য কেরিয়ার বলো বা আমাদের সবারই উচিত হচ্ছে গিয়ে ইংলিশটাকে একটু বেসিকলি সাথে রাখা, কারণ হচ্ছে গিয়ে মেজরিটি অফ the countries হচ্ছে ইন this world speaking English দিয়ে হচ্ছে গিয়ে তুমি চালাই যাইতে পারবা। সো সেজন্য হচ্ছে ইংলিশটা ভেরি ইম্পর্টেন্ট। সেই হিসেবে আমরা যেটা করছি হচ্ছে গিয়ে তোমাদের জন্য প্রতিবারের মতো একটা শর্ট সেমিনার আয়োজন করছি, যেখানে স্পোকেন ইংলিশের যাবতীয় ইম্পর্টেন্স, প্রয়োজনীয়তা বলো বা ইন ফিউচারে কি সব কাজে আসতে পারে সেগুলো সম্পর্কে একটু ইন ডিটেলস ধারণা দেওয়ার ট্রাই করব। আর তারপর হচ্ছে গিয়ে যারা পেইড কোর্সে ভর্তি হবা তাদের জন্য অবভিয়াসলি সেমিনার উপলক্ষে ছাড় থাকবে। সো এটা হচ্ছে কি অন্য বিষয়। বাট স্টার্টের হচ্ছে গিয়ে আমরা যদি বলতে চাই তাহলে আইএলটিএস বলো বা স্পোকেন বলো, সবকিছুর জন্য মেইন হচ্ছে গিয়ে একটা স্টাডি প্ল্যান। সো সেই জন্য হচ্ছে এসএসসি যারা 2025 তাদের সামনে 2 থেকে 3 মাস বা আরো বেশি সময় আছে। সো এই টাইমে হচ্ছে কি করে নিজের টাইমটাকে ইউটিলাইজ করা যায়, আরো বেশি ওয়ার্থি করা যায়, সময়টাকে ওয়েস্ট না করে। সেজন্য হচ্ছে কি আমরা এরকম একটা কোর্স প্ল্যান করছি যাতে করে সবার জন্য একটু হেল্পফুল হয়, যাতে করে বলতে পারো যে তোমরা এসএসসি পরবর্তী সময়টাকে একটু ভালোভাবে কাজে লাগাইতে পারো, এইটাই আর কিছু না। যাতে করে কলেজ লাইফের স্টার্ট আপটা একটু বুস্ট হয়, যাতে তোমাদের একাডেমিক বলো বা পার্সোনাল লাইফ বলো সব জায়গায় একটু স্মার্টনেস আসে, এটাই। সেই জন্য হচ্ছে আমাদের আজকের আয়োজন। জাস্ট গিভ মি 5 মিনিট, আমি হচ্ছে একটু সেট আপটা করে নেই। সেট আপের কারণে দেরি হয়েছে, so give me a little bit time যাতে করে আমি একটু সেট আপটা করে নিতে পারি। One second. Right, so almost done.
বেসিক্যালি এটা জাস্ট যে হচ্ছে কি বলবো, যারা এসএসসি কমপ্লিট করছে তাদের জন্য না, ও এটা অনেকটাই হেল্পফুল হতে পারে লাইক যারা অলরেডি বিভিন্ন কান্ট্রিতে আছেন বাট হচ্ছে গিয়ে অনেক সময় ইংলিশের কারণে অনেকটা সাফার করতে হয়, তাদের জন্য অনেকটা হেল্পফুল হতে পারে। সেই হিসাবে লিভ ইট। রাইট, ঠিক আছে, সো আমরা একটু এক্সটেন্ড করি। Right, so course will be lead by me, Nahian Ahmed. যারা চিনো তারা চিনো, না চিনলে নাই, কিছু করার নাই। আর হচ্ছে গিয়ে ডাইরেক্টর অফ Exact IELTS, আর কিছু বলার নাই। তো যখন হচ্ছে গিয়ে আমরা ইংরেজিটাকে শিখতে চাই বা জানতে চাই, তখন সাপোজ তুমি ভর্তি হইছো কোনো স্পোকেন ইংলিশের জন্য বা কোনো একটা কোর্সে, তখন কিছু আমাদের বাসার পাশে কিছু আন্টিস থাকে, সকল্ড আন্টিস, যারা হচ্ছে গিয়ে তোমাদের জন্য ডিমোটিভেট করার জন্য হচ্ছে ওস্তাদ। ওদের কিছু কমন ডায়ালগ হচ্ছে গিয়ে ইংলিশ হচ্ছে খুবই হার্ড, ইংলিশ জানা বা শেখা এতটা সহজ না, কারণ তুমি জাস্ট এসএসসি পাস করছো। এইরকম অনেক ডায়ালগ বা এরকম অনেক কথাবার্তা আমাদের শুনতে হয় যখন আমরা ইংরেজি শিখতে চাই বা স্পোকেন ইংলিশ কোর্সটা করতে চাই। সো এগুলো হচ্ছে কি very common dialogues from the aunties, যেগুলো আমরা সবাই সেই শুনতে হয়, আমাদের শুনতে হইছে, আমরাও শুনছি। বাট ফ্যাক্ট হচ্ছে গিয়ে এগুলা জাস্ট ইগনোর। হ্যাঁ, কারণ হচ্ছে গিয়ে মানুষ কখনো চায় না যে তুমি অন্যদের থেকে আগায় যাও, স্পেশালি আন্টি সমাজ, তারা হচ্ছে গিয়ে সবসময় চায় যে তুমি একটু পেছনেই থাকো, সেইটাই। সো বেসিক্যালি কমন আন্টিস ডায়ালগ গুলো মেইনলি থাকে হচ্ছে গিয়ে যে ইংলিশ গুলা খুবই কঠিন, ইংলিশ ভাষা এত সহজে শিখতে পারবা না, আমি পারি নাই, আমার হ্যান পারে নাই, আমার মেয়ে পারে নাই, আমার অমুক পারে নাই, তমুক পারে নাই, এরকম অনেক কথাবার্তা শুনতে হয়, which is okay, fine, ঠিক আছে, এগুলো আমরা কানে না দেওয়াটাই বেটার। সেকেন্ডলি হচ্ছে গিয়ে কমন যে ডায়লগ গুলো থাকে যে স্পোকেন ইংলিশ বলো বা ইংলিশের ক্ষেত্রে হচ্ছে গ্রামার গুলো খুবই বোরিং, গ্রামার টপিকস গুলো খুবই বোরিং থাকে। ভার্ব, নাউন্স, প্রোনাউন্স, হ্যান ত্যান, এগুলো অনেক অনেক জটিলতা থাকে। Simple sentence, compound sentence, complex sentence, affirmative, interrogative, এগুলো নিয়ে অনেক অনেক রকম ধারণা আছে যে গ্রামার গুলো খুবই বোরিং একটা টপিক মানে আইসা দাঁড়ায় যখন আমরা হচ্ছে গিয়ে ইংলিশ পড়তে চাই বা শিখতে চাই বা জানতে চাই। সো আমরা কোর্সটা হচ্ছে এমনভাবে মডিফাই করছি যেখানে গ্রামারটাকে লেস প্রায়োরিটি দিয়ে কিভাবে তোমার যে বেসিক নলেজটা আছে ইংলিশের উপরে ওইটাকে কাজে লাগায় একটু ভালোভাবে স্পিকিং করা যায়। That's it, nothing nothing. আমাদের এখানে শেখানোর কিছুই নাই তোমাকে। এখানে আমাদের মেইনলি হচ্ছে গিয়ে তোমাকে বোঝায় দেওয়া যে তুমি কি জানো এবং কিভাবে এটা ইমপ্লিমেন্ট করতে পারো। এইটাই হচ্ছে গিয়ে আমাদের মেইন থিম কোর্সের, যে কিভাবে তুমি রিয়েলাইজ করতে পারো যে how English is effective in my life. তারপরে লাস্টলি যেটা হচ্ছে গিয়ে একটা ভেরি কমন ডায়ালগ হচ্ছে আমি পারি নাই সো তুমিও পারবা না, যে I couldn't learn so that you'd fail as well. এইটা অনেকটাই কমন, ভেরি কমন যে আমার অমুকের মেয়ে পারে নাই, অমুকের মেয়ে পারে নাই, অমুকের ছেলে পারে নাই, অমুকের ভাই পারে নাই, ভাতিজা পারে নাই, তুমিও পারবা না। এরকম একটা ডিমোটিভেটেড করে দেয় যখন দেখে যে তুমি এসএসসি এর পরে খুব ভালো একটা কিছু স্টার্ট করতে যাইতেছো, তখন হচ্ছে এরকম অনেক পাবলিক পাবা যারা হচ্ছে গিয়ে তোমাদের ডিমোটিভেট করার ট্রাই করবে, which is very very rare যে কেউ থাকবে উৎসাহিত করার জন্য। তো এরকম ডিমোটিভেটেড হওয়ার কিছু নাই, এরকম লেস হার্টেড হওয়ার কিছু নাই। তোমাদেরকে অবশ্যই কি করতে হবে, সাথে থাকতে হবে, শিখতে হবে, জানতে হবে। একবার এডমিশন নিয়ে নাও, এভরিথিং will be sorted, ঠিক আছে? সো একবার যখন তুমি এডমিশন নিয়ে নিবা তখন হচ্ছে গিয়ে অনেকের অনেক রকম কথাবার্তা শুনতে হইতে পারে যে অমুকের ছেলে এখানে যায়, অমুকের মেয়ে এখানে যায় শেখার জন্য, এই করার জন্য, সেই করার জন্য। ইগনোর this, কারণ ওই যে বললাম কেউই চায় না তোমাকে আগাই যাইতে দিতে চায়। আদাব স্যার। তো এইটা হচ্ছে কি ফ্যাক্ট। সো কমন আন্টিস ডায়লগ গুলো হচ্ছে আমাদের অ্যাভয়েড করতে হবে। যারা এসএসসি নতুন শেষ করছো 2025 ব্যাচ, তোমাদের জন্য শুভকামনা। তো তোমাদের কাজ হচ্ছে গিয়ে আন্টিগুলোর যে ডায়লগ আছে ওইগুলা কানে না নেওয়া, কানে না প্রশ্রয় না দেওয়া, যাতে করে নিজেকে ডিমোটিভেট করতে না পারে, তোমাদেরকে ডিমোটিভেট না করতে পারে। তো সেকেন্ডলি হচ্ছে গিয়ে আমরা এই যে এসএসসি ব্যাচ যারা শেষ করছো 2025, তোমাদের মনে প্রশ্ন আসতে পারে যে আমরা কেন শিখবো, যে ইংলিশ কেন ম্যাটার করে, why English matters. So এইটার অনেকগুলো রিজন আছে ইংলিশ কেন ম্যাটার করে বা ইংরেজি ভাষাটা কেন ম্যাটার করে। আবার আমার চেহারা আসছে, দাঁড়াও ওয়ান সেকেন্ড।
এবার আসবে না হোপফুলি। রাইট, সো যেটা বলতেছিলাম যে ইংলিশ কেন ম্যাটার করে, why English matters. English অবশ্যই ম্যাটার করে, কারণ হচ্ছে গিয়ে ওয়ার্ল্ডের 200+ কান্ট্রির মধ্যে এখন তুমি অলমোস্ট 120+ কান্ট্রিতে ইংলিশ থাকলে চালাই যেতে পারবা, কাজ করতে পারবা, সার্ভাইভ করতে পারবা। So global language of success, তুমি যেখানে যাও না কেন ইংলিশ is a must. যেখানে যেখানে যাও না কেন ইংলিশ হচ্ছে গিয়ে ভেরি ইম্পর্টেন্ট, তাই ইংলিশ জানাটা খুব ইম্পর্টেন্ট, সঠিক ইংলিশ জানাটা। ইংলিশ আমরা কম বেশি সবই পারি। তারপর হচ্ছে কি essential for HSC degree level education. So SSC batch যারা শেষ করছো রিসেন্টলি তোমাদের এক্সাম, তারপর হচ্ছে কি কলেজ লাইফে যাবা তোমরা। তো কলেজ লাইফটাকে আর একটু সুন্দর, সাবলীল, স্মার্ট করার জন্য হচ্ছে গিয়ে ইংলিশটা একটা ভালো ওয়ে হইতে পারে। কি করে হইতে পারে? তুমি যদি একটু একটু স্মার্ট থাকো ইংলিশে, একটা কম্প্যারিজন করি যারা ইংলিশ মিডিয়ামে পড়ছে আর যারা বাংলা মিডিয়ামে পড়তেছো, তোমরা ধারণা করতে পারবা, তোমরা জানতে পারো বা দেখতে পারো যে তোমরা একটু ডাউন ফিল করো যখন ইংলিশ মিডিয়ামের কোনো স্টুডেন্টের সাথে বা তোমাদের কোনো রিলেটিভের সাথে বসো। সো এই যে একটা কম্প্যারিজন আছে, ওইটা হচ্ছে গিয়ে অনেকটাই ডাউনফল করা যায় যখন তুমি ইংলিশ জানা থাকে তোমার। সো এসএসসি যারা আছো তাদের জন্য হচ্ছে গিয়ে এসেনশিয়াল এইচএসসি লেভেলের জন্য, যাতে তোমরা কলেজ লাইফটা একটু স্মুথলি যাইতে পারে, কারণ এইচএসসি বা কলেজে ইংলিশ একটু প্যারাদায়ক হই, একটু একটু প্যারাদায়ক আর কিছু না। তারপর হচ্ছে কি ডিগ্রি লেভেল এডুকেশনে তুমি যখন বাংলা মিডিয়াম থেকে পড়াশোনা করছো, তারপর যখন তুমি কোনো ভার্সিটিতে ভর্তি হবা, এডমিশন নিলা, তখন হচ্ছে গিয়ে যখন ভার্সিটিতে এডমিশন নিলা তখন হচ্ছে গিয়ে মোটামুটি একটু ইংলিশে পড়াশোনাটা প্রায়োরিটাইজ হয়। যেমন অনেকগুলো সাবজেক্ট থাকে যেগুলো সম্পূর্ণটা ইংলিশের উপরে বেসড থাকে, কারণ হচ্ছে তখন আর তোমাকে হচ্ছে কি বাংলাটা এতটা ম্যাটার করে না। হ্যাঁ ঠিক আছে বাংলা মাতৃভাষা, বাট ইংলিশটা সাথে রাখা উচিত। তারপর হচ্ছে গিয়ে ইম্পর্টেন্ট ফর ইন্টারভিউজ। যখন হচ্ছে গিয়ে লাইফে চাকরিতে যাওয়ার জন্য কোনো তো ইম্পর্টেন্ট ফর ইন্টারভিউজ হচ্ছে যখন তুমি স্কুল লাইফ শেষ করলা, কলেজ লাইফ শেষ করলা, ইউনিভার্সিটি লাইফ শেষ করলা, অনেকে দেখা যায় যে ইন্টারভিউজে গিয়ে হচ্ছে গিয়ে আটকায় যায়। তার মেইন রিজন হচ্ছে অনেক সময় থাকে ভয়, ফিয়ার, ইংলিশের প্রতি দুর্বলতা। মোস্টলি হচ্ছে গিয়ে সবাই প্রেফার করে English as an interview language. তো এইটাই হচ্ছে। তারপর হচ্ছে গিয়ে যখন তুমি ইংলিশ জানবা, বুঝবা, তখন হচ্ছে গিয়ে access to better entertainment. So তখন তোমার এন্টারটেইনমেন্টের যে ক্যাপাবিলিটিটা আছে ওইটা অনেকটা এক্সপ্লেন করে। সো একটা সিম্পল এক্সাম্পল দেই, ধরো তুমি এখন হচ্ছে গিয়ে মোস্টলি হচ্ছে বাংলা সিরিয়ালস গুলো দেখো, যেগুলা হচ্ছে তোমার কোনো কাজে আসে না, স্টার জলসা যেগুলা, সো ওইগুলা হচ্ছে কি তেমন কাজে আসে না। যদি তুমি মোটামুটি একটা ইংলিশে আইডিয়া করতে পারো, লিসেনিং স্কিল বাড়াইতে পারো, আন্ডারস্ট্যান্ডিং বাড়াইতে পারো, তোমার এক্সপ্লেন করতে পারো, তুমি হচ্ছে গিয়ে বিভিন্ন ইংলিশ সিরিজ দেখতে পারো, যা ইংলিশের পার্সনস গুলোর সাথে যারা আছে তোমার কমিউনিকেট করতে পারো, বিভিন্ন কান্ট্রি মানুষের সাথে কমিউনিকেট করতে পারো। অনেকগুলা জার্নালস আছে, পডকাস্ট আছে যেগুলা অনেক ভালো ভালো ইনফরমেশন দেয়, এগুলো তো তুমি অ্যাক্সেস করতে পারো যদি তোমার একটা ভালো নলেজ থাকে ইংলিশে, লিসনিং স্কিল থাকে, রাইট? তারপরে হচ্ছে গিয়ে কি করে আমরা একটু ভালোভাবে ইংলিশে কথা বলতে পারি। ফার্স্টে যেটা আমি বলছি, I am too shy. অনেকে তাদের নলেজের জন্য বলো বা সাহসের জন্য বলো, অনেকে কি করে কথা বলতে, লাইক ইংলিশ কথা বলতে ভয় পায় বা বলতে পারো যে শাই ফিল করে। সো ওইটার জন্য হচ্ছে গিয়ে আমরা কিছু টিপস এন্ড ট্রিক্স ইউজ করতে পারি যে how can you speak English fluently. First হচ্ছে কি প্র্যাকটিস এভরিডে। প্র্যাকটিস ছাড়া কোনো কিছুই নাই, practice makes a man perfect. So basically হচ্ছে গিয়ে even 10 minutes helps, yeah. তো প্রত্যেকটা দিন যদি তুমি 10 মিনিট করে হইলেও ইংলিশ প্র্যাকটিস করতে পারো তোমার ফ্যামিলির সাথে, ফ্রেন্ডসদের সাথে, সবার সাথে, তো ইংলিশটা হচ্ছে তোমার জন্য অনেক ভালো হতে পারে। প্র্যাকটিস করার কারণে তোমার ইমপ্রুভ হতে পারে স্পিকিংটা।